এখন ঘড়িতে বাজে দেখো কটা, একটা বাজতে যাচ্ছে। হ্যাঁ, আর আমাদের ঘরে লাইট জ্বলছে। আর দেখো এখানে একজনকে দেখো, এই যে কিন্তু ঘুমোয়নি, এই যে ফোনে গান চলছে, সাথে কফি। ভাবতে পারছো রাত্রি একটার সময় এখন আমরা কফি খাবো, কফি পার্টি হচ্ছে আজকে আমাদের।
কফি পার্টি।
কফি বানিয়ে নিয়ে চলে এসেছি, রাত্রি একটা বাজে, এখন আমাদের দুজনের কফি খেতে ইচ্ছে গেছে, কফি পার্টি হচ্ছে। হ্যালো গ্যাম্বো ফ্যামিলি, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে রাত্রি পৌনে একটা থেকে আমার ব্লগটা আমি স্টার্ট করছি কফি খাওয়া দিয়ে।
সেই
ইয়ে কফি খাওয়া দিয়ে ব্লগটা আজকে আমি স্টার্ট করছি। আজকে আমাদের কফি খেতে ইচ্ছে গেছে রাত্রিবেলা পৌনে একটার সময়, ভাবতে পারছো? কিন্তু ঘুমোয়নি, শুয়ে শুয়ে গান চল চালিয়ে দিয়েছে, ও গান শুনছে শুয়ে শুয়ে, আর আমি গান শুনতে শুনতে কফি বানাচ্ছিলাম। চলো খাওয়া যাক, ইয়ে চলো।
চলো, আমি চা খাই না, খালি কফি খাই।
এই চা খাই না, কফিটা তাও মাঝে মধ্যে খুব রেয়ার, তাই না?
হুম।
কেমন হয়েছে বল?
হ্যাঁ।
সত্যি ভালো হয়েছে না ক্যামেরার সামনে বলছিস?
হ্যাঁ রে। আরে না রে, সিরিয়াস ভালো হয়েছে, থোড়ি খেতাম আমি।
হ্যাঁ,
আমি এমনি খাই না, আমি খেলে শুধু কফি খাই।
তাও রাত্রি একটা বাজতে যাচ্ছে, এই এই সময় তো ভাবা যায় না বল।
একদম একদম।
ই
আরে আজকে তো চিল ঠান্ডা ভাই বাইরে।
এই কফি খাওয়ার পেছনে একটা ভীষণ বড় কারণ আছে। গত বছর দু হাজার তেইশ সালে এই আজকের দিনে এই সময় কিন্তু আমি চা বা কফি কিছু একটা খেয়েছিলাম, চা খেয়েছিলাম। আর দশ তারিখ হয়ে গেছে না?
হুম, এগারো তারিখ হয়ে গেছে।
না এগারো তারিখ হয়ে গেছে, সরি এগারো তারিখ হয়ে গেছে। আজকে আমার এই ব্লগটা স্পেশাল ব্লগ, সেই জন্য আজকে রাত্রিবেলা আমরা ঘুমোইনি আর রাত্রি পৌনে একটার সময় কফি খেলাম। তার কারণ হচ্ছে দশ তারিখ আমি আমার বাড়ি থেকে বেরিয়েছিলাম, আমরা দুজন একসাথে। এগারো তারিখ আমি শিলিগুড়িতে পৌঁছেছিলাম, মানে এখন আমি রাস্তায় আছি, বুঝলে?
এখন অলরেডি এখন অলরেডি কোথায় কি আহ, হ্যাঁ এখন দাঁড়িয়েছি আমরা।
বারোটার কিষানগঞ্জ চা খেতেই দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ কি কিষানগঞ্জে দাঁড়িয়েছি আমরা। হ্যাঁ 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 হ্যাঁ।
এই টাইমটাতেই আমরা ওই এগারোটার দিকে তোমার একটা ধাবাতে দাঁড় করিয়েছিল, ওখানে আমরা ভাত খেয়েছিলাম।
তারপরে একটার দিকে। হুম।
তারপর এই একটার দিকে এই সময় কৃষাণগঞ্জ বা কোথাও একটা হবে, কোথাও একটা হবে, সেখানে দাঁড়িয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ডাল ডালখোলার কাছাকাছি কোনো একটা জায়গায়।
ডাল, ওটা তো ভোরবেলা দাঁড়িয়েছিল তো বলছি ডালখোলাটা, কৃষাণগঞ্জ ওরকম টাইপের কোনো একটা জায়গায় হবে গত বছর, যেখানে আমরা চা খেতে নেমেছিলাম বাস থেকে।
ডালখোলাটা। হ্যাঁ হ্যাঁ, এটা কিষানগঞ্জে।
হ্যাঁ, আর ওই ব্লগটা কিন্তু আছে, ঠিক আছে? তো আজকে আমার এগারো তারিখে আমার পুরো এক বছর শিলিগুড়িতে আসা কমপ্লিট হলো আজকের দিনটা।
কমপ্লিট হলো। স্পেশাল ব্লগ।
আজকে ওই জন্যে আমার এক বছরের শিলিগুড়ি অ্যানিভার্সারি আমি পালন করছি। শিলিগুড়িতে আমার এক বছর কমপ্লিট হলো রাত্রিবেলা একটা থেকে, ওই জন্য মানে একটা এখনও বাজেনি, বাজতে যাচ্ছে, ব্লগটা স্টার্ট করছি।
রাত্রি একটার সময়।
আমার ভীষণ আনন্দ হচ্ছে, ভাবতে পারবে না। আমার যেদিন প্রথম আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম শিলিগুড়িতে থাকবো, মিস্টার থাকতো, আমি বাড়িতে থাকতাম, তা এত আনন্দ হচ্ছিলো মনের মধ্যে, শিলিগুড়ি শহরটা কেমন হবে, মানুষজন কেমন হবে, সব কিছু, পরিবেশটা কেমন হবে, ওয়েদার কেমন হবে, আমার খুব আনন্দ হচ্ছে। শিলিগুড়িতে এক বছর আমার কমপ্লিট হলো এগারো তারিখ প্রথম এসেছিলাম। গত বছর সেম কুয়াশা ছিল, মানে যখন মানে বাসে আসছি দেখছি তো সাদা, পুরো সাদা চারিদিক। আর যখন বাস থেকে নেমে রুম পর্যন্ত আসছি একদম লাগেজ ফাগেজ নিয়ে সাদা কুয়াশা চারিদিকে, মানে কি বলবো তাকাতে পারছি না। চলো খেয়ে নিই, ওই তো সুপ সুপ করে খেয়ে নিচ্ছি, আমারটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিই। গুড মর্নিং বন্ধুরা, পরের দিন সকালে চলে এসেছি আর এখন এগারোটা কুড়ি বাজে সকাল। আর দেখো আমার মোটামুটি ঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি বাইরের অবস্থাটা। সাড়ে এগারোটা বাজতে যাচ্ছে, এখনও সূর্যমামার কোনো দেখা নেই। কালকে রাত্রিবেলা বড়মশাই খাবার এনেছিল বাইরে থেকে, এবার আমাকে তো আগে থেকে বলেনি। আর আমি প্রতিদিন রান্না করার আগে ওকে বলি যে কী রে আজকে রাত্রিবেলা কী রান্না করবো বা কখন রান্না করবো। আমিও ওকে বলিনি, আমি রান্না করে ফেলেছিলাম একটু তাড়াতাড়ি কালকে। তো আসার সময় দেখছি খাবার নিয়ে চলে এসছে। এবার এই খাবার কী করবো, রয়ে গেছে, মানে বুঝতেই পারছো আজকে দুপুরবেলা আমার ছুটি, দুপুরে আমাকে কোনো রান্নাবান্না আজকে করতে হচ্ছে না, তাই না? চা বানাতে বানাতে ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি, সেই সকালে কথা হয়েছিল কিন্তু কারেন্টটা চলে গেল, কী আর করা যাবে। চলো এই এই আমার ছোট্ট এমার্জেন্সি লাইট দিয়ে চাটা খেয়ে নিই। কারেন্টটা চলে এসেছে, আমার তো চা খাওয়া হয়েই গেছে অনেকক্ষণ আগে। তো কারেন্ট আসতেই তোমাদের সামনে চলে এসেছি কিছু কথা বলতে। তো আজকের দিনে প্রথম আমি শিলিগুড়িতে এসেছিলাম, তোমাদের তো কালকে বললাম, মানে কাল রাত থেকে এই ব্লগেই বলেছি, মানে কাল রাত থেকে তো ব্লগটা স্টার্ট করেছি। সত্যি কথা বলতে তোমরা যদি আমাকে জিজ্ঞেস করো যে আমার কেমন লেগেছে, আমি সেটা শিলিগুড়িটা আমার কেমন লেগেছে জায়গাটা, আমি এইটুকু বলতে পারি যেদিন আমি শিলিগুড়ি ছেড়ে চলে যাব ভীষণ কষ্ট হবে, ভীষণ কাঁদবো সেদিন, আমি খুব কাঁদবো জানো তো, মানে বুঝতেই পারছো আমার শিলিগুড়িটা কেমন লেগেছে। পাহাড় আমার ভীষণ প্রিয় ছোটো থেকেই, আমি বাড়িতে বসে যে পাহাড়টাকে দেখতে পেতাম সেই শহরটাকে কেমন লাগতে পারে, সেই জায়গাটাকে কেমন লাগতে পারে। খুব কষ্ট হবে যেদিন শিলিগুড়ি ছেড়ে চলে যাব, কারণ আমি তো সারা জীবন এখানে থাকতে আসিনি, আমার বরমশাইয়ের কাজের সূত্রে এখানে থাকা। আর পার্সোনাল লাইফে তো মানুষের ভালো খারাপ সব কিছু মিলিয়েই থাকে, তো আমারও সেরকম একটা বছর ভালো খারাপ সব কিছু মিলিয়েই কেটে গেছে। তো যাই হোক, দেখতে দেখতে একটা বছর পার করে ফেললাম শিলিগুড়িতে, আমার ভীষণ ভালো লেগেছে। আর আজকের দিনে আমার মনে আছে আমি কাঁচের গ্লাস ফাটিয়ে দিয়েছিলাম। <laughs> আমার কাছে কোনো কাপ ছিল না, একটা কাঁচের গ্লাস ছিল, সেই কাঁচের গ্লাসে চা ঢেলে সেটা পুরো ফেটে গেছিলো। বাটিতে করে চা খেয়েছিলাম প্রথম দিনে, কোনো কাপ ছিল না আমার কাছে। তারপর দুপুরে রান্না করেছিলাম খিচুড়ি আর ডিম ভাজা। রাত্রিবেলা দুপুরের যে বেঁচে যাওয়া খিচুড়িটা ছিল সেটার সাথে মানে বরমশাইয়ের সাথে বাজারে গেছিলাম কিছু গ্রসারি, কিছু সবজি আর চিকেন আনতে। তো চিকেন কষা আর তোমার খিচুড়ি রাত্রিবেলার আমাদের ডিনার মেনু ছিল। আর সারাদিন তো আমার রুম একদম গোছাতে গোছাতেই কেটে গেছিলো। একদিনেই মোটামুটি আমি অনেকটাই গুছিয়ে দিয়েছিলাম। তোমরা ব্লগটা যারা দেখেছো তারা জানবে, আর যারা দেখোনি তারা ঝটপট দেখে নিতে পারো। খুব আনন্দ হচ্ছে, মানে তোমরা বললে বিশ্বাস করবে না, আমার ক্ষীরপাই থেকে শিলিগুড়ি আসার যে জার্নিটা, ওই ব্লগটা, তারপর আমার প্রথম দিনে শিলিগুড়ি এসে আমি কী করেছিলাম, কালকে আমি রাত্রিবেলা অনেকবার দেখেছি জানো তো, বরের ফোন থেকে অনেকবার দেখেছি।
এত আনন্দ হচ্ছিলো, এত আনন্দ হচ্ছিলো, আমি তো ঠিক করেইছিলাম যে যেদিন আমার এক বছর কমপ্লিট হবে সেদিন তোমাদের সাথে শেয়ার করবো কথাগুলো। কমপ্লিট হয়ে গেল। আর একটা জিনিস দেখো, গত বছর তেইশ সালে এই এগারোই জানুয়ারি এই সময় তো আমি প্রথম শিলিগুড়িতে আসি, চারিদিক সাদা কুয়াশা ছিল, রোদের দেখা পাইনি। সেম এই বছর তাই, কোনো রোদের দেখা পাইনি, চারিদিক সাদা কুয়াশা, কনকনে ঠান্ডা। গত বছর আর এই বছর একই টাইমে একই ঠান্ডা, একই কুয়াশা। আমার কিছু ভালো লাগা তোমাদের সাথে, মানে এক বছরের অভিজ্ঞতা ছোটোখাটো করে তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। তো ভালো থেকো, পরের দিন নতুন একটা ব্লগের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।